আজ যদি মেগাস্থিনিস বেঁচে থাকতেন তিনি হয়তো লিখতেন, সত্যি সেলুকাস বিচিত্র এই দেশ। কেন বিচিত্র বলছি? মিছিল করছেন তৃণমূলের কর্মীরা, রাস্তা অবরোধ করছেন তৃণমূল কর্মীরা। কেন করছেন? কাদের বিরুদ্ধে? না দলেরই বিরুদ্ধে করছেন। কেন? অঞ্চল সভাপতি নির্বাচন করা হয়েছে আর্থিক লেনদেনের অভিযোগ তুলে। তৃণমূলের বিরুদ্ধেই কিন্তু তৃণমূল কাজ রাস্তায় নামতে হচ্ছে। আর এরকম একটা ইস্যুতে কিন্তু বিরুদ্ধে ছাড়বেন না বিরোধীরা। তাদের দাবি, অর্থাৎ রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপির দাবি, এতদিন কাটমানির গল্প শুধুমাত্র তারা বলেছেন, আজ কিন্তু শাসকের অন্দরেতে কাটমানির গল্প কিন্তু আসছে। ঘটনা গোঘাট এক নম্বর ব্লকের গোঘাট গ্রাম পঞ্চায়েতের অঞ্চল সভাপতি নির্বাচনকে কেন্দ্র করে গোঘাটের যারা তৃণমূল কর্মী, প্রধান থেকে উপপ্রধান প্রত্যেকেই রাস্তায় নেমেছেন। তাদের দাবি, অঞ্চল সভাপতি যাকে নির্বাচন করা হয়েছে তিনি তেইশের পঞ্চায়েত নির্বাচনেতে বিরোধী হয়ে কাজ করেছেন। যেহেতু বিরোধীকে পদে আনা হয়েছে, এর পিছনে আর্থিক লেনদেন আছে বলে তারা মনে করছেন। এই প্রসঙ্গে কি বলছেন তৃণমূল কংগ্রেস নেতৃত্বরা, শোনাবো আপনাদের বিস্তারিত। দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
মন্ডলকে মানছি না, মানবো না, মানছি না, মানবো না। গোঘাট অঞ্চল তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি সঞ্জয় মন্ডলকে মানছি না, মানবো না।
ইতিমধ্যে আমাদের ব্লক কমিটির যে পার্সোনাল যে পেজ আছে সেখানে তো আমরা দেখেছি গোঘাট অঞ্চল তৃণমূল কংগ্রেসের নবনির্বাচিত সভাপতি সঞ্জয় মণ্ডলের নাম ঘোষণা হয়েছে। আমরা আপনাদের মিডিয়ার মাধ্যমে বার্তা দিতে চাইছি, দু হাজার তেইশ সাল সঞ্জয় মণ্ডল নির্দলের প্রার্থী আমাদের গোঘাট গ্রাম পঞ্চায়েতের সাতটা বুথে নির্দলের প্রার্থী দিয়েছিল। সেই প্রার্থী দেওয়ার কারণে গোঘাট অঞ্চল গোঘাট গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত যে আমরা সাতটা যে জায়গায় নির্দল প্রার্থী দিয়েছিল সেইখানে বিজেপি লিড পায় ও নির্দলে প্রার্থী দিয়েছিল। এবং সেই জায়গায় আমাদের হচ্ছে আমাদের রাজ্যের নেতৃত্বের কাছে বক্তব্য, অভিষেক ব্যানার্জির কাছে, মমতা ব্যানার্জির কাছে বক্তব্য রাখি এবং আমাদের জেলা সভাপতি রামেন্দ্র সিংহ রায়কে জানাচ্ছি আপনাদের মিডিয়ার মধ্য দিয়ে, যার নাম ঘোষণা হয়েছে গোঘাট অঞ্চল অঞ্চল সভাপতি সঞ্জয় মণ্ডল, তার নামটা পুনর্বিবেচনা করে গোঘাট অঞ্চলের সংগঠনের স্বার্থে যাতে গোঘাট সংঘ গোঘাট বিধানসভা জিততে পারে সেই জন্য আমরা রাজ্য থেকে, জেলা থেকে, আমরা ব্লক থেকে সবাইকে আমরা আপনাদের মিডিয়ার মাধ্যমে আমরা আহ্বান করছি বা জানাচ্ছি, তারা যাতে পুনর্বিবেচনা করে গোঘাট অঞ্চলের সভাপতি নির্বাচন করে। এর মধ্য দিয়ে আমরা আপনাদেরকে জানাতে চাই, আমাদের গোঘাট গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত কামচে বলে একটা বুথ বুথ আছে, সেইখানে তো আপনারা জানেন গোঘাট ব্লক যুবর প্রেসিডেন্ট হচ্ছে কৌশিক মন্ডল, গোঘাট অঞ্চল যুবর প্রেসিডেন্ট হচ্ছে সীতারাম বাগ এবং গোঘাট অঞ্চল হচ্ছে মাদারের সভাপতি সঞ্জয় মন্ডল এবং আগে যিনি গোঘাট অঞ্চল মাদারের সভাপতি ছিলেন তিনিও কামচে ছিলেন, এখন এক্স সভাপতি। তাই আমি এই আছে এই গোঘাট অঞ্চলের পক্ষ থেকে বার্তা দিতে চাইছি, আমাদের রাজ্য স্তরের কাছে, জেলা স্তরের কাছে বার্তা দিতে চাইছি যে কামচে গোঘাট অঞ্চলের কামচের মধ্যে যত সংগঠন আছে, কামচে বুথে কি যত সংগঠন, কামচে কি গোঘাট বিধানসভায় লিডটা দেয়, সেইটা পুনর্বিবেচনা করার জন্য এবং গোঘাট অঞ্চলের যিনি সভাপতি নির্বাচিত হয়েছে তাকে ওই অবিলম্বে তাকে হচ্ছে ওইখান জায়গা থেকে সরিয়ে দিয়ে নতুনভাবে সভাপতি নির্বাচন যেন করে। আপনাদের মিডিয়ার মধ্য দিয়ে আমরা গোঘাট অঞ্চল তৃণমূল কংগ্রেসের সমস্ত বুথ সভাপতি, গোঘাট অঞ্চলের আমরা মেম্বার, প্রধান, উপপ্রধান এবং বিভিন্ন বুথের কর্মীরা আমরা সবাই এখানে উপস্থিত আছি। তাই আপনাদের মধ্য দিয়ে বার্তা দিতে চাইছি, গোঘাট অঞ্চলের যিনি এখন বর্তমান সভাপতি নির্বাচিত হয়েছে তাকে অবিলম্বে বাতিল করে নতুন করে যাকে খুশি দায়িত্ব দিক। আমরা গোঘাট অঞ্চল তৃণমূল কংগ্রেসের সমস্ত বুথ সভাপতি, সমস্ত বুথের কর্মীরা, আমরা গোঘাট অঞ্চলের সতেরোটা মেম্বার, প্রধান, উপপ্রধান, আমার সাথে এক্স প্রধান আছে, এক্স উপপ্রধান আছে, এক্স অঞ্চল সভাপতি আছে, সবাই আমরা গোঘাট অঞ্চলে একত্রিত। শুধু সঞ্জয় মন্ডলের বিরুদ্ধে যিনি দল বিরোধী কাজ করেছিলেন তার বিরুদ্ধে আমরা কিন্তু সবাই সোচ্চার, শুধু সংগঠনের স্বার্থে।
আপনারা কি করছেন আজকে?
আমরা আজকে পথ অবরোধ করে আমরা আপনাদের মিডিয়ার মধ্য দিয়ে আমরা মানুষকে বার্তা দিতে চাইছি এবং এলাকার মানুষ যারা তৃণমূল কংগ্রেস কর্মীপন্থী, যারা তৃণমূল কংগ্রেসকে ভালোবাসে, তারা পরিষ্কার আজ রাস্তায় নেমে পড়েছে। কারণ আমরা দেখেছি দু হাজার তেইশ সালে তিনি দল বিরোধী কাজ করেছেন, দলের সাথে গদ্দারি করেছেন। আমাদের সাতটা জায়গায় বুথে যাওয়া নির্দল প্রার্থী ছিল সঞ্জয় মন্ডলের নেতৃত্বে, তো আমাদের প্রার্থীরা সেখানে হেরেছিল। সেই জন্য আমরা বার্তা দিতে চাইছি ওরকম গদ্দারকে আমরা এই দলে রাখতে চাই না। আমরা জেলা সভাপতি, রাজ্য সভাপতি এবং আমাদের মমতা ব্যানার্জিকে এবং আমাদের এই এলাকার যিনি এমপি আছেন মাননীয়া আচ্ছা মিতালি বাগ মহাশয়াকে আমরা অনুরোধ করব, আপনি এই গোঘাট অঞ্চলের সভাপতিটা একবার পুনর্নির্বাচন করে তাকে বাতিল করে আপনি যাকে খুশি দিন, আমরা তৃণমূল যারা করে তাদেরকে দেন, আমাদের কোনো আপত্তি নাই। এটাই আমাদের প্রতিবাদের ভাষা।
কে তাকে অঞ্চল সভাপতি করেছে বলে মনে করছে?
আমরা সেটা এখন দল বিরোধী আমরা কথা বলতে চাই না, হয়তো আমাদের দলেরই একাংশের অনুমতি নিয়ে করেছে, আমরা সেটা আমরা দল বিরোধীর কথা বলবো না, কিন্তু বিষয়টা হ্যাঁ আমরা জানি এটা ব্লক সভাপতি অনুমোদন ছাড়া হয় না, তবু আমরা ব্লক সভাপতিকে আপনাদের মিডিয়ার মধ্য দিয়ে বার্তা দিতে চাইছি, ব্লক সভাপতিকে যদি গোঘাট অঞ্চলের সংগঠনের কথা চিন্তা আপনি করেন, গোঘাট অঞ্চলকে আপনি যদি জিতাতে চান, তাহলে আপনি কিন্তু সঞ্জয় মন্ডলকে অবিলম্বে বাতিল করে অন্য কারোর নাম ঘোষণা করুন, এটা আমরা চাইছি।
ব্লক সভাপতির অনুমোদন আছে। আপনার নাম?
আমার নাম ভোলানাথ সাঁতরা।
তৃণমূল কংগ্রেসের কর্মীদের অভিযোগ, প্রধান উপপ্রধান সহ আজকে রাস্তায় নেমেছে। তাদের অভিযোগ এমপি এবং এমপি ঘনিষ্ঠ ব্লক সভাপতি আর্থিক লেনদেনের বিনিময়ে অঞ্চল সভাপতি করেছে, যে তেইশের নির্বাচনে নির্দলের হয়ে লড়েছিল। কি বলবেন?
দেখুন, এই দলটা যে কাটমানি খায় এটা বল নতুন করে বলার কিছু নেই। এই দলেতে আহ, সাংসদের আহ, বিরুদ্ধে যে টাকা তোলার অভিযোগ, এই অভিযোগ আমরা অনেক জায়গাতেই দেখতে পেয়েছি। কিছুদিন আগে আমরা এটাও দেখেছি আরামবাগ হসপিটালে কর্মী নিয়োগ করেছেন, সেখানেও লক্ষাধিক টাকা সাংসদ ঝেড়েছেন। এবং আমরা বলতাম, বিজেপির বিরোধীরা বলতো, এখন তার দলের প্রধান উপপ্রধান, তার দলের যারা সরকারি আধিকারিক তারাই বলছে, যারা এখন জনপ্রতিনিধি তারাই বলছে। মানে আমরা যে বলতাম এটা আমরা বিরোধী হিসাবে তোপ লাগাতাম, এটা না, এটা যে সত্যি প্রমাণ করছে তার দলের নেতারাই। তার বহিঃপ্রকাশ দেখছেন, এই দলটাই চোরদের দল, দুর্নীতি দল, কাটমানির দল। আমি তো বলেছি এই দলের যত নেতা রয়েছে, এমপি রয়েছে, এমএলএ রয়েছে, এরা সবাই দুর্নীতিবাজ। এরা যে যত মমতা ব্যানার্জিকে, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে টাকা পাঠাতে পারবে, তত হচ্ছে এরা পদ পাবে।
তাহলে কি দলের সাংসদকে একদম আর্থিক লেনদেনে যুক্ত করে দিল তার দলের কর্মীরাই?
হ্যাঁ, এটা স্বাভাবিক। এটা তো আমরা, এগুলো আমাদের কথা নয়, যেগুলো বলছি এগুলো কেউটা একটাও আমাদের কথা নয়। একজন সাংসদ, সংসদটা কাদের? তৃণমূলের সাংসদ। চোর কারা বলছে? তৃণমূলের পঞ্চায়েত প্রধান উপপ্রধানরাই বলছে, আমরা বিজেপিরা বলছি না। তার মানে দলটা যে চোরেদের সঙ্গে লিপ্ত আবারও প্রমাণিত, সেটা তৃণমূল দলই বলে দিচ্ছে।